তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসেবে আজ বুধবার পাঁচ ফেব্রুয়ারি দুপুরে খুলনার রূপসা নদীতে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগীয় প্রশাসনের ব্যবস্থাপনায় আয়োজিত এ নৌকা বাইচ প্রতিযোগিতায় রূপসা নদীর এক নম্বর কাস্টমঘাট থেকে খানজাহান আলী সেতু পর্যন্ত অনুষ্ঠিত হয়। মোহাম্মদ রাসেল জমাদ্দারের তথ্যচিত্রে বিস্তারিত। আজ খুলনার রূপসা নদীতে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী। অনুষ্ঠানে যুব ও ক্রীড়া সচিব জানান, উৎসবমুখর পরিবেশে খুলনাবাসীকে নির্মল বিনোদন উপভোগের সুযোগ করে দেয়ার লক্ষ্যে এ প্রতিযোগিতার আয়োজন। এটি হচ্ছে তারুণ্যের উৎসবের অংশ। নৌকা বাইচ গ্রাম বাংলার একটি ঐতিহ্য। আমরা চাই তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে একে অপরের কাজে আমরা সহযোগিতা করব এবং তারুণ্যের শক্তিকে প্রকাশ ঘটিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ে তুলব। বিভাগীয় প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে কয়রার সুন্দরবন টাইগার্স নামক নৌকা বাইচ দল, দ্বিতীয় হয় জয় মা কালী গোপালগঞ্জ ও তৃতীয় হয় মোবাইল নামের নৌকা বাইচের দল। প্রথম স্থান অর্জনকারী দলকে পঁচাত্তর হাজার টাকা, দ্বিতীয় স্থান অর্জনকারী দলকে পঞ্চাশ হাজার টাকা এবং তৃতীয় স্থান অর্জনকারী দলকে তিরিশ হাজার টাকা পুরস্কার হিসেবে প্রদান করা হয়। খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকারের সভাপতিত্বে খুলনা নৌকা বাইচ উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান অতিরিক্ত সচিব Suraiya Akter Jahan, Khulna range D I G Mohammad Rezaul Haque, metropolitan police commissioner Mohammad Zulfikar Ali Haider ও খুলনার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম।